আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটাও হচ্ছে চ্যামেট অ্যাপ, চ্যামেট অ্যাপ নিয়েই। এটাই রিচার্জেবল ভিডিও একটা হবে। আর হচ্ছে দেন আপনার এখান থেকে টুকটাক আর্নিংও করতে পারবেন। আর চ্যামেট ছাড়া অন্য অন্য অ্যাপসেও যদি কেউ রিচার্জ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা অনলাইনে কোনো প্রকার কোনো কিছু জানার জন্য যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো ভিডিওটা আজকে বেশি বড় করবো না। যাই হোক, এটা হচ্ছে মূলত অ্যাপ। অ্যাপে পর্যায়ে একটু ভাইয়াকে রিচার্জটাকে দিয়ে নেই। উনি দেখুন টাকা পাঠিয়ে দিচ্ছে আমাকে, টাকা পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট দিয়ে দিচ্ছে। আমি ওনাকে একটু মেসেজ দিলাম যে আইডি নাম্বারটা দেন। আর আরেকটা জিনিস, আইডি নাম্বারটা আপনারা কোথায় পাবেন সেটা একটু দেখাই দিই। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপসে, চ্যামেটে। আসার পরে আপনাদের সামনে হয়তো এরকম শো করতে পারে। এরকম শো করলে আপনারা হচ্ছে ডান সাইডে যে একটা ছোটো একটা মানুষের মাথার মতো আইকন দিয়ে আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা হচ্ছে তো এখানে আসার পরে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের এই অ্যাপটার মধ্যে। দেখেন একটু নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পাবেন মাই প্রোফাইল নামে একটা অপশন আছে, মাই প্রোফাইল। এই জিনিসটা আপনারা ফলো করবেন। মাই প্রোফাইলে ঢুকে যাবেন। ঢোকার পরে হচ্ছে আপনারা দেখবেন এইভাবে অপশন চলে আসবে কিছু। এখান থেকে আপনারা উপরে আপনাদের আফতার বা হচ্ছে আপনারা যে পিকটা দিয়ে রাখছেন বা দেওয়া আছে ওই পিকটা দেখতে পাবেন। আর তার নিচে হচ্ছে দুই নম্বর অপশনে দেখেন আইডি নাম্বার লেখা আছে। তো এটাই হচ্ছে মূলত আপনাদের আইডি নাম্বার। এই নাম্বারটাই হচ্ছে মূলত আমাকে দিতে হবে। আপনারা সাইডে চাপ দিয়ে কপি করে নিতে পারেন। তো এখান থেকে নাম্বারটা কপি করে আমাকে দিয়ে দিবেন। চাইলে এখান থেকে একটা স্ক্রিনশটও আমাকে দিতে পারেন। এখান থেকে আপনাদের ডিটেলস দেখতে পাবেন কীভাবে কী আছে বা আপনার অ্যাকাউন্টের কী অবস্থা সব কিছু দেখতে পারবেন। আর কোনো সমস্যা বা কনফিউশন হলে আমাকে জানাতে পারবেন, সমস্যা নেই। আর ইনবক্সেও জানাতে পারেন, আমাকে কলও দিতে পারেন। যাই হোক, এই ভাইয়াটার যে রিচার্জ নেবে দেখুন টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে দিছে। তারপর হচ্ছে দিয়ে দিছে, এখন ওনার রিচার্জটাকে দিয়ে দিই। সো আরেকজন দেখেন আপনাদের সামনে লাইভ মাত্র টাকা পাঠিয়েছে, ওনার রিচার্জটাও দেবো। এই ভাইয়ের রিচার্জটাকে দিই। ওনার নেবে হচ্ছে আপনার এক লাখ ডায়মন্ড একশো হাজার। আপনার হচ্ছে রেটটা আমাদের এখানে সিস্টেমটা কি এক এক সময় এক এক রকম রেট চলে, এক এক সাইডে এক এক রেট চলে, ঠিক আছে। তো উনি নেবে হচ্ছে যেহেতু এক লাখ, আমি হচ্ছে কনফার্ম ওনাকে রিচার্জটা দিয়ে দেবো। এখানে অ্যাক্টিভ, তারপর হচ্ছে কনফার্ম। দেখুন ওনার রিচার্জটা হয়ে গেছে। এখন আমি ওনাকে স্ক্রিনশটটা দিয়ে দিই। দাঁড়ান, সরি গাইস, ওনাকে স্ক্রিনশটটা দিয়ে দিলে আমার কাজ শেষ। এখান থেকে স্ক্রিনশটটা আমি নিয়ে নিই, স্ক্রিনশটটা নিয়ে নিলাম। আরেকটা ভাইও টাকা পাঠাইছে, দেখেন উনি হচ্ছে প্রবাস থেকে টাকা পাঠাইছে আরেকটা ভাই, ওটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। তার আগে এই ভাইটার স্ক্রিনশটটা মানে রিচার্জটা ডান লিখে দিই। দেন সরি গাইস, অফিস থেকে একটা ফোন চলে আসছিল। ওই ভাইটা আইডি নাম্বার দিয়ে দিছে। ওনার রিচার্জটা যেহেতু আমার হয়ে গেছে, আমি ওনার রিচার্জটা আগে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার জন্য ওনার এখান থেকে চলে যাবো এখানে, তারপর হচ্ছে এখান থেকে চলে যাবো এখানে।
Recharge done, all clear. ওনার কাজটা আমার হয়ে গেছে। এখন এই ভাইয়াটা হচ্ছে আপনার আইডি নাম্বার দিছে বা হচ্ছে রিচার্জ নেবে। ওনার হচ্ছে বাইরে থাকে তো এই কারণে হচ্ছে পিন নাম্বার দিছে যে আমি আগে চেক দিয়ে নেবো আমার পিনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, যে টাকাটা পাঠাইছি বা যেটা আসছে এটা আমার কাছে ঠিক আছে, আমি মনে করলাম একচল্লিশ জিরো সেভেন, একচল্লিশ জিরো সেভেন। এখন এই ভাইয়াটাকেও রিচার্জ দিয়ে দেবো। ওনাকে রিচার্জ দেওয়ার জন্য ওনারও আইডি নাম্বারটা কপি করে নেবো। আর আইডি নাম্বার কীভাবে দিবেন এই জিনিসটা তো আপনাদেরকে দেখিয়ে দিছি। তো আপনারা সেমভাবে হচ্ছে আইডি নাম্বারটা আমাকে দিয়ে দিবেন। আইডিটা কপি করে নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে সরাসরি ওই অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে ওনার রিচার্জটা দেবো, তার জন্য ওনার আইডিটা কপি করে নিয়ে আসছি, এখানে বসাই দিলাম। তো ওনার আইডির নাম আসছে হচ্ছে সজীব, যাই হোক সজীব আসছে। তো উনি নেবে মেবি পঞ্চাশ হাজার ডায়মন্ড, পঞ্চাশ হাজার লিখে দিলাম। লিখে তারপর এর অ্যাকাউন্ট, সরি ট্রেড অ্যাকাউন্ট চলে গেছে। উনি নেবে হচ্ছে পঞ্চাশ হাজার ডায়মন্ড। সজীব, আইডির নাম হচ্ছে সজীব। আমি একটু চেক দিয়ে নেবো বিষয়টা। আইডি নাম্বার লাস্টে সাতানব্বই, কনফার্ম। এখন তারপরে যদি আপনাদের কনফিউশন থাকে যে রিচার্জ নিয়ে বা রিচার্জ দেবো কিনা বা রিচার্জ পাবেন কিনা, এই ধরনের কোনো কনফিউশন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর ভিডিও বেশি বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো এই ভাইটারও রিচার্জ ডান লিখে দেবো, অল ক্লিয়ার রিচার্জ ডান লিখে দিলাম। আমার সাথে আমার কাজ শেষ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।